পরিবারের লোক, এই কথা কি আপনার সঙ্গে একমত যে উঠানে বসে কথা বলে পরিবারের লোক, বাইরে থেকেও কথা বলে? যেহেতু এখানে মত বিনিময় সভা, সুতরাং মতামত প্রদান করার জন্যই আমি এখানে এসেছি। সম্মানিত সভাপতি, আমি কোনো রাজনৈতিক দলের নেতা কর্মী নই। আমি আলোকিত যুব সংঘের একজন মুখ্য সংগঠক, বাংলাদেশের প্রথম গ্রামভিত্তিক মানব সেবামূলক ওয়েবসাইট তেলেগাছি ডট কমের প্রতিষ্ঠাতা। আমি আজকে এসেছি তার সাথে এই যুবকদের পক্ষে। আমি প্রতিদিন আমার গ্রামে আমি গুগল ম্যাপে চল্লিশ থেকে বাহান্ন কিলোমিটার সাইকেল চালাই, শুধুমাত্র আমার গ্রামে। আমি আমার গ্রামের প্রত্যেকটা ডোর টু ডোর যাই। আমি জানি বর্তমানে আমাদের যুবক ভাইদের কি অবস্থা। সম্মানিত সভাপতি, যুবকদের বিরুদ্ধে আজকে যার কাছে মাইক ধরবেন সেই বলবে যুবকদের বিরুদ্ধে নেগেটিভ। চায়ের দোকানে আড্ডা, মোবাইলে জুয়া খেলে, মাদকাসক্ত, মাঠে খেলে না, সারা মোবাইল দেখে, সারাদিন ঘুমায়, এর সাথে মারামারি করে, ওই জায়গায় প্রেম করে। একটা ভালো কাজ যুবকদের নামে বলে না। কেন বলবে কেন? আজকে একটা লিগা গ্রামে বারোটা সংগঠন আছে, মাননীয় সভাপতি, একটা সংগঠনের রেজিস্ট্রেশন নেই। সংগঠনগুলো যারা করে তারা কখনো কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না। মাননীয় সভাপতি, টেকনোলজির অবশ্যই দরকার আছে। আজকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ থেকে আমাদের শিখতে হবে না আমাদের টেকনোলজির দিক থেকে আমরা কতটা দুর্বিষহ অবস্থা আছে। আমাদের কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, আমাদের কোনো মিসাইল নেই, আমাদের কোনো আয়রন ডোম নেই। আমাদের টেকনোলজি জানতে হবে অনেক। আমাদের জানতে হবে সভাপতি যে কিভাবে যুবকদের কাজে লাগানো যাবে। আমাদের যুবকদের আজকে সিস্টেম হয়ে গেছে, বাপের দুই কাটা ব্যস্ত, দশ লাখ টাকা হবে একটু ওদের ঢুকে যাবো না আমার পাই কিনা। মাননীয় সভাপতি, বিগত দিয়ে যা দেখে আসছি তাই বলছি। আজকে অনেক যুবক আছে এখানে শিক্ষিত, আমি যখন ঢুকেছি তারা বেকার, তারা একটা টিউশনই করাতে পারে না। কারণ এখন আবার আমাদের এত ডিমান্ড হয়ে গেছে, কুয়েটের ছাত্র ছাড়া আমাদের ছেলে মেয়ে ভালো রেজাল্ট করতে পারে না। মাননীয় সভাপতি, আজকে বেকাররা কেন আজকে নেগেটিভ পর্যায়ে? আমাদের কোনো একটা কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, পার্ট টাইম জব তো এখানে কল্পনাই করা যায় না। আমি যে যদি বলি তুই খোকার সাথে ভাই আমার কাজে নাও, প্রতিদিন দুই ঘন্টা কাজ করবো, আমার মাসে পাঁচ হাজার টাকা দিবা, আমার তো পাঁচ হাজার টাকা দেবে না, বলবো তুই আর তুই কাজে আসবি না। আজকে যুবকদের কোনো মূল্যায়ন নেই। কোনো জায়গায় যুবকরা কথা বলতে গেলে তুই থাক, তুই ছোট মানুষ, তুই কি বুঝিস? মানুষ সভাপতি, যুবকরা একটা দেশের কান্ডারি, যুবকরা একটা দেশের আসছে, আমিনের পক্ষে যুদ্ধ করে আসছে, বেনিয়ামিনের পক্ষে যুদ্ধ করে আসছে। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, আজকে গ্রামের অবস্থা খুবই খারাপ, আপনাকে ভালো বলতে পারবো না, তাহলে মিথ্যা কথা হয়ে যাবে। আজকে যে জিনিস আমাদের মানিকতলা এসে রেলিগেটের সামনে পাওয়া যায়। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, আজকে আপনি এম এ করেন, মাস্টার্স করেন, কোনো দাম নেই মাননীয় সভাপতি। কারণ আজকে দাম আছে, কে দশ লাখ দেবে, কে বারো লাখ দেবে, আমি তার থেকে বেশি দেবো মাননীয় সভাপতি। আজকে খুবই খারাপ অবস্থা, আজকে যুবকরা তাকে দেবেন না মাননীয় সভাপতি। সবকিছু বিবেচনা করে কথা বলতে হবে। আজকে মাননীয় সভাপতি আপনি যান, চায়ের দোকানে যান, কোনো মুরব্বী নেই, সব যুবকরা দখল করে বসে আছে। একটা মুরব্বী যদি যায় তাহলে বিড়ির গন্ধে ও চা খাওয়ার লোক থাকে না, মাননীয় সভাপতি দোকান থেকে বেরিয়ে আসে। মাননীয় সভাপতি, আজকে তেলিগাছি গ্রামের চায়ের দোকান থাকবে, অবশ্যই চায়ের দোকান ভালো। প্যারিসের রাজধানী যে প্যারিস ফ্রান্সের রাজধানী, সেখানে কাফেলা নামে একটা শহর আছে, সেই শহরের বিখ্যাত শুধুমাত্র গান চলতেছে চলতেছে ইউটিউব চলতেছে, তার মধ্যে মাননীয় সভাপতি সেখানে তার মধ্যে আছে one X two X ten X. তাহলে যুব সমাজ কেন আজকে প্রতারিত হবে না, কেন তারা প্রলোভনে যাবে না? তুলে টাকা তো যুব সমাজের পক্ষে যে কাজ করে জায়গায় মাটি কোপায় আজকে সারাদিন পাঁচশো টাকা করে হাজিরা নিয়ে যা, সেই কর্মব্যবস্থা মাননীয় সভাপতি কেউ করে দেয় না। মাননীয় সভাপতি, আজকে আমি যুবকদের পক্ষ থেকে এসেছি। একটি সমাজের যুবকরাই সর্বশ্রেষ্ঠ করছে সবচেয়ে যুবক। আপনার মিছিলে সবচেয়ে গলা ধরে যে আপনার নাম বলবে, যে আপনার প্রতীকের নাম বলবে, সেই ছেলেটা অবশ্যই আমার মতো একজন যুবক। কোন বয়স্ক লোক আপনি অনেক হাই লেভেলের প্রফিট সেটা পাবেন না, কিন্তু একজন যুবক আপনার কোনো জীবন দিয়ে দেবে, তার জন্য বুক কেটে দেবে। মাননীয় সভাপতি, যুবকদের জন্য একটা পরিবেশ বান্ধব সমাজ সৃষ্টির লক্ষ্যে যা যা করা লাগে মাননীয় সভাপতি আপনার কাছে সরল অনুরোধ থাকবে। আপনি কোন দলের মনোনয়ন পান কি না পান, আপনি যদি বলেন যে আমি তোমাদের ক্যাপ্টেন হব, আমি বলে দিচ্ছি মাননীয় সভাপতি, ইনশাল্লাহ আপনার কাছে কোনো মাথা লাগবে না, আমার লাগবে কাজ, যে কাজ করে দেবে আমি তার পক্ষে মাননীয় সভাপতি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।